আমার ছোট্ট ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি এবং আমার ছেলের মতোই তারা আমার কাছে পড়তে আসছে। আমি তাদেরকে শেখানোর চেষ্টা করতেছি যে তারা যেন ভালো কিছু করতে পারে এবং অক্ষরগুলা লেখানোর চেষ্টা করাতেছি এবং তারা যেন লিখতে পারে এবং ভালোভাবে শিখতে পারে সেটা আমি চেষ্টা করতেছি। এবং অক্ষরগুলা চেনানোর জন্য কোমল হাতে তারা লিখতেছে এবং লেখাগুলা সুন্দর করার চেষ্টা করতেছি যেন তারা ভালো কিছু করতে পারে ভবিষ্যতে। আমার যতটুকু মেধা আছে আমি তাদেরকে দিয়ে শেখানোর চেষ্টা করতেছি, দেখি তারা ভবিষ্যতে কিছু করতে পারে কিনা। এবং কন্টিনিউ এইভাবে বাবা বাচ্চাদের আমি পড়িয়ে থাকি এবং সকালে আসে, দুপুরে আসে এবং বিকেলে আসে। তিন বেলা আমি প্রাইভেট পড়াচ্ছি এবং তাদের প্রাইভেট না, শুধুমাত্র শুধুমাত্র তাদেরকে শেখানোর চেষ্টা করতেছি তারা যেন শিখতে পারে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আমি ভবিষ্যতে তাদের যেন শেখাতে পারি কিছু। আমি যতদিন বাড়িতে থাকি আমি তাদেরকে আমি শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।